তাদের মধ্যে প্রায় ছ দীর্ঘ ছয় বছর ধরে এই দাম্পত্য কলহ, লাস্ট দু তিন মাস আগে সে পরিকল্পনা করেছে যে এই এই হত্যাকাণ্ড সে তার স্ত্রীকে সে মেরে ফেলবে। তিক্ততার কারণেই, তার যে পারিবারিক কলহ, এ কারণেই সে সে হত্যা করেছে বলে আমাদের কাছে স্বীকার করেছে। আমরা তাদের তারা যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, তার হাজবেন্ড বাবুল যেটা আমাদেরকে জানিয়েছে সেটি হলো যে সে তাদের মধ্যে প্রায় ছ দীর্ঘ ছয় বছর ধরে এই দাম্পত্য কলহ, কলহের পেছনে বড় কারণ হচ্ছে সে তার স্ত্রী এবং অনেকগুলো টাকা, এই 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 প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা সে এবং তার স্ত্রী মিলে মানুষের কাছে লাভের উপরে গ্রহণ করেছে, এই ইন্টারেস্টের উপরে, এবং এই টাকার লোন তাকে প্রচুর তাকে ইন্টারেস্ট দিতে হয়। সে বাবুল চাকরি করে নয়শো এক ঢাকা ক্যান্টনমেন্টের নয়শো এক সেন্ট্রাল নয়শো তিন সাতশো তিন সেন্ট্রাল ওয়ার্কশপে সে মেকানিক হিসেবে কাজ করে, মিডিয়াম যে ওয়ার্কশপ সেখানে কাজ করে, সেখানে চাকরি করে, সিভিল জব। তো সেখানে তা সে তেত্রিশ একত্রিশ হাজার টাকার মতো বেতন পায়। এই টাকা দিয়ে তার এই দিতেই প্রতি মাসে যে তার সুদের টাকা দিতে গিয়ে তাকে হিমশিম খেতে হচ্ছে। এবং এগুলো নিয়ে যখন যখনই সে বাসায় যাচ্ছে, তার স্ত্রী, এই যে মানুষ যেহেতু সুদের টাকার জন্য অলওয়েজ আসতেছে, তো সে শুতে পারে না, খাইতে পারে না, অলওয়েজ এই এই যে পাওনাদাররা সবসময় এসে তার বাসায় যন্ত্রণা করছে, তার স্ত্রী তাকে এগুলো নিয়ে খুব বকাবকি করছে এবং এটা নিয়ে তাদের মধ্যে দাম্পত্য কলহ চরম পর্যায়ে। এবং তার সংসার চালাতে গিয়ে তার আরও অভিযোগ রয়েছে, তার স্ত্রী যেই টাকা নিয়েছে সে হয়তো তার সে সন্দেহ করে তার ভাইকে বা তার মাকে দিয়েছে, এবং এগুলো নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্বটা চরমে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
লাস্ট দু তিন মাস আগে সে পরিকল্পনা করেছে যে এই এই হত্যাকাণ্ড সে তার স্ত্রীকে সে মেরে ফেলবে, এবং করতে গিয়ে তার সাথে যে চলে সাঙ্গপাঙ্গ এই চারজন মানুষ, দুজন, একজন সম্রাট আর দুজনের নাম আমাদের কাছে রয়েছে, তাদেরকে সহ সে এই কাজটি হত্যাকাণ্ডটি ঘটিয়েছে।
তাকে হত্যা করলে যে সমাধান হবে, মানে এটা বাবুল কিভাবে বুঝলো কিংবা বিবেচনা করলো?
এইটি এই ধরনের কোনো সমাধানের বিষয়ে কোনো কথা সে বলেনি। সে তো ধরেন লেম্যান, অল্প শিক্ষিত বা অশিক্ষিত মানুষ। বাবুলের বয়স হবে আপনার থার্টি ফাইভ ইয়ার্স ওল্ড এরকম হতে পারে। তার এই যে কলহের যে সে হয়তো এক একমুখী হয়তো চিন্তা করেছে, আমরা সেভাবে সে বলেছে যে আমাদের এই তার সাথে যে আমার তিক্ততা, তিক্ততার কারণেই তার যে পারিবারিক কলহ, এ কারণেই সে সে হত্যা করেছে বলে আমাদের কাছে স্বীকার করেছে। আর বিজ্ঞ আদালতেও সে সেটা স্বীকার করবে বলে সে বলে প্রতিশ্রুতি দিয়ে বিজ্ঞ আদালতে চলে গেছে, আমরা পাঠিয়েছি।
এই।